অনেকদিন পর যাচ্ছি আন্টির বাসায়, কারণ আন্টি অনেক দিন ধরে বলতেছিল তাদের বাসায় আসতে, কারণ আন্টি নতুন একটি বাসা নিয়েছে। তো আমি দিশা ফারাজকে নিয়ে তো চলে গেলাম আন্টির বাসায়। তো আন্টিও ইনভাইট করেছে, তো অনেক কিছু রান্নাবান্না করেছে আন্টি। এখানে এসে দেখি হঠাৎ নাহিদা আপা এবং নিহানও চলে এসেছে।
মনে হচ্ছে খুবই মজা হয়েছে।
তো এসে দেখি আন্টি পাস্তা, স্যান্ডউইচ এবং আরও অনেক অনেক সন্ধ্যার নাস্তা তৈরি করেছে। তো এগুলা এসেই খেতে বসে গিয়েছি, কারণ খুবই ক্ষুধা লেগে গিয়েছিল। তো যাই হোক, তো এগুলা খেতে বসে পড়লাম। খুব মজা হয় আন্টির খাবারগুলো। আর এইদিকে আন্টি আমাদেরকে তার বারান্দা দেখাতে নিয়ে এসেছিল। তো এখান থেকে আপনার এয়ারপোর্টের শেফ টেবিল এবং আরও অনেক কিছুই দেখা যায়। তো খুবই কাছে, তো তাদের বাড়িটা এয়ারপোর্টের একটু কাছাকাছি বলতে পারেন, তো বেশি একটা দূরও না। তো ওইটা ছিল শেফ টেবিল। তো এখান থেকে আশেপাশে ওনাদের অনেক কিছুই দেখা যায়। তো এইটা আন্টিদের বেডরুম। তো বেডরুমটা খুব সুন্দর করে আন্টি সব আস্তে আস্তে সাজিয়েছে এবং এক একটা জিনিস আস্তে আস্তে কিনেছে। তো এইদিকে চা হয়ে গিয়েছে, তো আমরা চা খাওয়ার জন্য ড্রয়িং রুমে চলে গেলাম। আন্টির চাটা অনেক মজা হয়।
এই দেখি, এই যে দেখো এটা কি
দেখো কি রান্না করতেছে,
মাংস,
আরে কি
এটা আছে মুরগি না গরুর মাংস,
গরুর মাংস ভুনা করতেছে, গরুর মাংস।
আর কি। তো পোলা চাল ভিজা গেছে, পোলা রান্না করে।
আন্টির ড্রয়িং রুমটা, ডাইনিং রুমটা খুব সুন্দর করে সাজিয়েছে, কারণ ড্রয়িং রুমটা যদি মনের মতো না হয় তাহলে অনেক কিছুই ভালো লাগে না। তো স্বাভাবিক নিজের বাসা নতুন বাসায় উঠলে মানুষ খুব সুন্দর সুন্দর করে একটা একটা করে সাজায়। এইদিকে আঙ্কেল এবং আন্টির একটি অনলাইন থেকে বালিশ লিশ তাদের ছবি দিয়ে বানিয়ে এনেছে, তো খুব অনেক ভালো লাগছিল দেখতে। তো আমি নিহান চলে গেলাম একটু নিচে, নিচ থেকে ঘুরে এসে একটা ঠান্ডা কোক নিয়ে আসলাম, জানি খাবারের পর সবাই মিলে একসাথে খেতে পারি। তো এইদিকে খাবারের সময় হয়ে গেছে। এটা আন্টিদের ডাইনিং রুম।
এগুলো খান।
হ্যাঁ,
এই যে ডেজার্ট আমাদের, হ্যাঁ ডেজার্ট আইটেম সব আন্টি বানাইছে।
আন্টি এটাতে কি খান?
জুস দাও।
এমন কেমন?
আন্টি অনেক কিছু রান্নাবান্না করেছে। তো আন্টির বিরিয়ানিটা খুব মজা হয়, এদিকে রোস্টটাও খুব মজা হয়েছে। বলতে পারেন আন্টি অল এভারেজ, মানে খাবার দাবার থেকে শুরু করে ডেকোরেশন থেকে শুরু করে সব কিছু অনেক কিছু মজার হয়। তো বিরিয়ানির রোস্ট এগুলো আন্টির খুব মজা হয়েছে। তো আমরা সবাই মিলে খেতে বসেছি। আন্টি আরও বলতেছে আরও অনেক কিছু রান্না করেছে, সেগুলোও খেতে হবে। যদি কেউ ভাত খেতে চায়, ডাল আরও তরকারি অনেক কিছু রান্না বান্না করেছে। তো আমরা এগুলা কখন খাবো আর ওই আইটেমগুলো কখন খাবো সেটাই চিন্তা করতেছিলাম। তো যাই হোক, সবাই মিলে খেতে বসেছি। তো সবারই প্রায় কম বেশি খাওয়া হয়ে গিয়েছে, কিন্তু দিশার একটু খেতে খুবই লেট হয় সব সময়, অল টাইম। তো এইদিকে আবার শাওন মামা একটু লেট করে চলে এসেছে। তো শাওন মামাও খেতে বসে পড়েছে।
ভিডিও করে আমরা দেখা অনেক ইয়াম্মি লাগছে দেখি। অনেক মজা হয়েছে, পুরো দুধের স্মেল আসতেছে। আন্টি অনেকগুলা মানে দুধ ইউজ করছে এখানে, গুঁড়া দুধ।
এটা নারকেলের কোকোনাট, হ্যাঁ,
Green coconut.
Green coconut. কেমন? ভালো।
অনেক মজা। এটা থেকে মানে চিনি ইউজ করছে নাকি জানি না, চিনি দাও না, চিনি মিষ্টি লাগতেছে।
ও ফার্স্টে বলছে আমি মিষ্টি খাই না, খাই না, খাবো না। রাইস পরে কইতেছে অনেক মজাই লাগছে।
আরে আম্মু ডায়াবেটিস 17, 19 পুরো লোকাল খেতে এবার খাইছে।
না, নিয়ে জিনিস করছি, নিয়ে তুমি কি খাইয়া নিছো? বলে কি নিমু না বল, কি টাকা করে খাইবা না?
নিহানেও তো খাইতে চায় না, পরে কয় তার লাগবো না।
নিয়ে তো খাইতে চায় না জোর করে। না, আমি তো সবসময় বলতে।
বাজে কথা তো সকালে আবার দেখতে 11:30 তো সাবান।
সবারই একটি স্বপ্ন থাকে যেন তার বাসাটি খুব সুন্দর এবং পরিপাটি হয়, যেন সবাই দেখলে যেন বলতে পারে খুব সুন্দর একটি বাসা, যেমন সুইট হোম। তো আন্টির বাসাটি খুব সুন্দর করে উনি একটা একটা করে খুব সুন্দর করে সাজিয়েছে। আমার কাছে আন্টির বাসাটি খুব পছন্দ হয়েছে। যাই হোক, আমরা নেক্সট টাইম আবার আসবো এবং আড্ডা দেব। নেক্সট ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ।